এখন তোমাদের সবার একটাই চিন্তা, কবে বেরোবে তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছো জানার জন্য। তোমাদের অপেক্ষার পালা প্রায় শেষ, সব তথ্য এসে গেছে আমাদের হাতে। তবে তার আগে আর একবার বলি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চটপট সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এবার জেনে নেওয়া যাক কবে ঘোষণা হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি এবং শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। তিন মাসের সময়সীমা শেষ হচ্ছে বারোই মে। মধ্যশিক্ষা পর্ষদের সূত্রের খবর, তাদের খাতা দেখার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। খাতা পুনর্মূল্যায়নের প্রক্রিয়া বৃহস্পতিবার সম্পন্ন হবে। তারপর মার্কশিট ছাপাতে যে কদিন সময় লাগবে সেই কটা দিন। মে মাসের প্রথম সপ্তাহে ফল প্রকাশ করা হবে মাধ্যমিকের। অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি। এবছর উচ্চ মাধ্যমিক প্রক্রিয়ার সমস্ত কিছু করা হয়েছে অনলাইনের মাধ্যমে। উচ্চ মাধ্যমিকের খাতা দেখা থেকে শুরু করে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই। সরকারের কাছে অনুমতির জন্য পাঠানো হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। সরকারি সবুজ সংকেত পেলেই ফল প্রকাশ হবে। তৈরি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। গত বছর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হয়েছিল ছাপ্পান্ন দিনের মাথায়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, আমাদের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছি, খাতা দেখা থেকে শুরু করে নম্বর ভেরিফিকেশন। এখন শুধু সময়ের অপেক্ষা সরকারি অনুমতির। অনুমোদন পেলেই আমরা ফল প্রকাশ করে দেব। তাহলে এবার তোমরা নিশ্চিন্ত হলে যে আর কয়েকদিন পরেই বেরোতে চলেছে তোমাদের পরীক্ষার ফলাফল। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের অবশ্যই লাইক এবং শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আর যদি আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে Matricula Bangla কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।